আলাইকুম। আজকে যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম সেটাতে একটা ইভোগান রয়েছে, একটা ইভোগান ম্যাক্স, তার সাথে আরও আটটা ইভোগান রয়েছে, সবগুলো চার পাঁচ ছয় লেভেল করে, তার সাথে পঁচাত্তর লেভেল, তিনশো পঁচাত্তরটা ভোল্ট কালেকশন। বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। দেখতে পাচ্ছেন প্রোফাইলে কী কী রয়েছে। প্রাইম লেভেল মাত্র two, golden profile, golden profile না সরি, মাত্র দুই তিনটে লাইট পাস ডান রয়েছে আর নাই। তার সাথে রয়েছে বিশ হাজার লাইক। তো ভোল্টের ফুল বান্ডেল রয়েছে একশো পনেরোটার মতো, এক্স্যাক্টলি পারফেক্টলি ফুল বান্ডেল রয়েছে। হেডের কালেকশন রয়েছে একশো বান্নটা, ফেসের সানগ্লাসের কালেকশন রয়েছে একশো বিশটা, ফেসের স্কিন রয়েছে উনচল্লিশটার মতো। তো কিছু ভালো ভালো ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন খুবই ভালো ভালো বান্ডেল রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে। তো ফুল ভিডিওটা ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ না করে, আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও করা। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ইনকিউবেটর বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তা যাদের কী কী বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের সকল কালেকশন আমার দায়িত্ব দেখানো, আপনাদের দায়িত্ব দেখে নেওয়া। তো অবশ্যই আমি আমার দায়িত্ব পালন করছি, আপনারা অবশ্যই আপনাদের দায়িত্ব পালন করবেন, আর ফুল ভিডিওটা দেখে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। প্যান্টের কালেকশন দুশোটা রয়েছে, জুতার কালেকশন একশো বিরাশিটা, আর ফুল বান্ডেল রয়েছে পাঁচটা। তো ইমোট রয়েছে সাতষট্টিটার মতো, অ্যানিমেশন রয়েছে অনলি ওয়ান। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, আটটা ইভোগান রয়েছে, তার ভিতরে একটা ইভোগান ম্যাক্স, আরগুলো পাঁচ চার ছয় এরকম লেভেল করে। তো Evo M four one level two, তার সাথে মোটামুটি বারোটা স্কিন, একের কোনো লেজেন্ড একের ইভো নেই, বাট তেরোটার মধ্যে skin. Evo SCAR level seven, SCAR দশটা স্কিন রয়েছে। ইভো গ্রোজা লেভেল সিক্স, তার সাথে আর কী কী রয়েছে দেখতে পাচ্ছেন। Evo X M eight level five, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তার সাথে এম ফোর এ ওয়ানের মোটামুটি কালেকশন ষাটটা রয়েছে, আজকে আছে ছয়টা, ড্রাগন অফের কয়টা পাঁচটার মতো, আর তার সাথে উডপেকারের নয়টা। তো এম সিক্সটা একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটা পার্মানেন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা skin. Evo U M P level seven, you এমপির আরও ষোলোটা স্কিন রয়েছে। Evo M P five level three দেখতে পাচ্ছেন, মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level six, almost level seven. তো থমসনের কিছু গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, ইভো এমপি লেভেল ফাইভ দেখতে পাচ্ছেন, তার সাথে স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে, তো নয়টা, তার সাথে টু শটার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তিনটা। আর এমন কিছু নেই। কাটানা স্কিন আটটা রয়েছে, ফিসের স্কিন দুইটা পেয়ে যাচ্ছে, ওয়ালের স্কিন আমরা একুশটার মতো পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।